উফ, এই শাড়িটা এত সুন্দর যে আমি তো এই শাড়িটা থেকে চোখ ফেরাইতে পারি নাই, আপনারাও চোখ ফেরাইতে পারবেন না। আর এখন অলমোস্ট রাত 2টা বাজে। এত রাতে আমি আপনাদের জন্য এত সুন্দর একটা শাড়ি পরে চলে আসছি। কে কে আমার লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড এই শাড়িটা একদমই ক্যাটালগের মতো সেম টু সেম হবে। অ্যান্ড এই ইন্ডিয়ান পার্টি শাড়িটা কে কে দেখতে চান just let me know. Okay, so অনেক আপুরা ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটা কার কার লাগবে সেটা অবশ্যই কমেন্ট করবেন। Wow, such a lovely one. এত রাতে কে কে জেগেছেন জাস্ট আমাকে বলেন। এই শাড়িটা না আপনি যেইভাবে পরবেন সেইভাবে ভাল লাগবে। লাইক কেন আপনি এইভাবে পরলে এভাবে ওটা ভাল লাগবে। লাইক আপনি যেইভাবে ক্যারি করতে চান, ঠিক যেইভাবে ক্যারি করতে চান ওটাকে ওইভাবে ক্যারি করতে পারবেন।
মানে তুমি শেয়ার দিও।
খুবই সুন্দর একটা শাড়ি, trust me. Wow, it's really really nice and excellent. Wow, এত রাতে 400 আপু জয়েন করে ফেলছেন, আর আমিও ওয়াও 500 আপু জয়েন করে ফেলছেন। আমিও রাত 2টার সময় এত সুন্দর শাড়ি পরে চলে আসছি। ভাই আগে ওই শাড়িটা দাও। অ্যান্ড আমি কিছু ডিসকাউন্টের শাড়ি আপনাদেরকে দেখাই দিব।
কোনটা? এটা এটা
একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন। শাড়িগুলো এত সুন্দর, স্টোন বসানো, অ্যাডি স্টোনের কাজ করা। অ্যান্ড শাড়ির ফ্যাব্রিকটা হচ্ছে পিওরের মধ্যে, হ্যাঁ পিওর ফ্যাব্রিক, অনেক সুন্দর। অ্যান্ড এটা দেখেন এরকম সুন্দর করে সুতার কাজ করা আছে, অনেক অনেক সুন্দর।
মানে তুমি শেয়ার দিও 5 মিনিট 7 মিনিট পর।
দেখেন এইটা কার লাগবে just let me know. Wow wow, এই কালারটা কি সুন্দর, এই কালারটা কি সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর, কি সুন্দর এই কালারটা, কি standard. What a beautiful sari. দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এগুলো সব সুতার কাজ করে। এটাকে যেন কি শাড়ি বলে? সেমি তন্তুজ, সেমি তন্তুজের উপরে শাড়িটা, এটাকে কি বলে?
সেমি তন্তু,
সেমি তন্তুজ বলে।
হাফ সিল্ক সেমি তন্তু।
এটা অনেক সুন্দর একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটাকে সেমি তন্তুজ বলে। এন্ড এই শাড়িটার অনলি দুইটা কালার হবে। কার ভালো লাগতেছে দেখেন। ওয়াও, এত রাতে 600 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. রাত 2টায় 600 আপু মানে আসলে অনেক আপু সমান, তাই না? দিনের বেলার অনেক আপু সমান, রাত 2টায় 600 আপু মানে। সো অনেক বোনরা, আমার প্রবাসী বোনরা জয়েন করেন রাতের বেলা, আমি জানি। ওয়াও, 600 700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এত রাতে রাত 2টায় 700 আপু জয়েন করে ফেলছেন, thank you. Wow, what a beautiful sari with beautiful blouse piece. This is your beautiful colour, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা খুব ডিফারেন্ট একটা কালার না? এই শেডটা খুব সুন্দর। দেখেন এই কালারের উপরে এই মানে নর্মালি পেস্ট কালারের উপরে এরকম শেডটা আসে না, একটু ডিপ আসে আর নয়তো আর একটু লাইট আসে। এই শেডটা খুবই সুন্দর। পেস্টের উপরে বা পেস্টাল কালারের উপরে অনেক রকমের শেড আসে, এই শেডটা খুবই সুন্দর। দেখেন একটার চেয়ে একটা সুন্দর, পুরো এরকম সুতার কাজ করে এগুলা দেখেন। আবার উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর, সুতার কাজের ফিনিশিং অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আমরা এটার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি দেখবো। রিয়া ইসলাম লিখেছেন আপনি কি ঘুমান না? আমি তো ঘুমাই। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা শাড়ি। ওয়াও আপু দেখেন এই শাড়িটা, এইটাও same quality sari but different design. এই কালারটাও দেখে চোখ ফেরানো যাচ্ছে না। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ, really really nice and excellent. এটা হচ্ছে দেখেন শাড়ির দামানটা কি যে, সরি শাড়ির দামান বলতেছে, শাড়ির নিচের দিকের পাটটা, শাড়িরও দামান বানাই ফেলছে আমি। ওয়াও কি ভালো লাগছে, কি যে ভালো লাগছে। লামি আক্তার, তনি আপু তুমি কি ঘুমাইতে দিবা না? তোমার লাইভ দেখি সকালে উঠে আবার লাইভ দেখি। আচ্ছা, ঘুমানোর সময় আমার লাইভ দেখেন, সকালে উঠে আবার আমার লাইভ দেখেন। Thank you so much আপু। ওয়াও আপু, এই কালারটাও আমাদের চোখ জুড়ায় যাচ্ছে অ্যান্ড হোপফুলি এই কালারটাও ভালো লাগবে আপনাদের। এই তোমাদের কি গরম লাগতেছে না ঠান্ডা লাগতেছে?
না, একটু ঠান্ডা বাইরে হচ্ছে।
আমার তো খুবই গরম লাগতেছে, আমার এমন গরম লাগতেছে না, আমি এই রুমে এসে ছেড়ে রাখছি।
ফ্যান ছাড়ে তো।
ওয়াও, সো এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটা সব কয়টা কালার আপু সুন্দর দেখেন। এই কালারটা যা লাগছে সে এই কালারটাকে নিয়ে নেবেন, সেমি তন্তুজের উপরে অ্যান্ড প্রাইসটা অনেক সুন্দর অ্যান্ড মানে অনেক কম, অনেক অনেক কম ডিসকাউন্ট প্রাইসে এত রাতে এই শাড়িগুলো নেবেন। একদম লস প্রাইস কত করে ফাহিম?
1400, 1400।
হ্যাঁ এটা সে রিয়েলি 2750 টাকা দিছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, পরে দিয়েছিলাম।
হ্যাঁ ভুল করতেছো না তো? একদম লস প্রাইসে 1480 টাকায়, মানে কি বলবো, একদম লস প্রাইসে 1480 টাকায়। কে নিতে চান খালি একটা করে স্ক্রিনশট নেন। শাড়িটা কে নিতে চান খালি একটা করে স্ক্রিনশট নেন, একদম লস প্রাইসে 1480 টাকায়। কি বলবো এই শাড়ি নিয়ে আমি আর। ডিয়ার তনি আপু, তোমার হাতে স্টোনগুলা কি পরার কোনো রুলস আছে? কোনো রুলস নাই আপু, জাস্ট মন চাইছে পরে বসে আছে। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই শাড়িটার মধ্যে বেশ কিছু কালার ছিল, এখন আমাদের সব কালার সোল্ড আউট, এখন অনলি এই কালারটা হবে। কার এই কালারটা লাগবে সেই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম সুন্দর করে পাড়টা করা, নিচের পাড় উপরের পাড় সবগুলো পাড় দেখেন, মানে নিচের পাড়টাও সুন্দর উপরের পাড়টাও সুন্দর।
ছাড় দিছো?
এই শাড়িটাই আসলে অনেক সুন্দর দেখেন, দেখছেন এই শাড়িটা? আচ্ছা এরপর আমরা আসেন এটা ব্লাউজ পিসটা দেখাই দিব। একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ wow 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 wow, ড্রেসের লাইফের জন্য কি আনছো?
কটন।
কোথায় বাড়ানো আছে? ওফো, দেখে কেমন চোখ জুড়াই যেতেছে, রাইট? অনেক সুন্দর। দেখেন এইটা কার লাগবে? ওয়াও ওয়াও ওয়াও, দেখেন এটার ফ্যাব্রিকটা এত বেশি সফট। এইটা আমরা ক্লিয়ারেন্স সেলে জাস্ট লস প্রাইসে ছেড়ে দিছি, ব্লাউজ পিস সহ।
বাইরে একটা বস্তা আছে, তুমি নাও তো মনে গেটের বাইরে একটা বস্তা
এত সফট শাড়ি জাস্ট গায়ের মধ্যে টিকতেছেই না, মানে এত সফট জাস্ট গায়ের মধ্যে ধরতেই পড়ে যাচ্ছে, ধরতেই পড়ে যাচ্ছে। এত নাইস একটা শাড়ি, এইটা কার লাগবে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটা লস প্রাইসে কত দিচ্ছে ভাই?
1400
1480 টাকায় নেবেন, অনলি 1480 টাকায়। এমডি টুটুল লিখেছেন তনি আপু টিপ নাই কেন? আচ্ছা, এই শাড়িটার সাথে I think যে টিপ পরলে ভাল লাগবে না, টিপগুলো আসলে টিপ আসলে ট্রেডিশনাল শাড়ির সাথে পরলে ভাল লাগে, তো that's why এটার সাথে আসলে টিপ পরি নাই।
ডালো
সো এইটা দেখেন, ওয়াও, ম্যাজেন্টার সাথে কালার কন্ট্রাস্ট, এমন সুন্দর একটা শাড়ি। এটা 3500 টাকা ছিল, এটাকে আমরা লস প্রাইসে 1690 টাকায় ছাড়ছি না, লস প্রাইসে নিবেন এটাকে 1690 টাকায়। শাড়িটা আগে একটু দেখে নেন।
1590, 1590।
হ্যাঁ, 1590 টাকায়, সরি, এটা লস প্রাইসে নিবেন, মানে আমাদের কেনাই আছে এটার এর অনেক উপরে, বাট এটা আমরা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিচ্ছি। দেখেন এগুলো গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এই কাজগুলো করা, পাটটা করা অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের দিকের পাড়, অনেক নাইস একটা sari, and the price is only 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 একদম ক্লিয়ারেন্স সেল। দেখেন শাড়ির কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারের শাড়িটা, অ্যান্ড শুধুমাত্র এই শাড়িটার প্রাইস পড়বে, না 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 না, এটা পরে পরবো কালকে, ওগুলো কালকে দেখাবো।
এই কালারটা দেখাবেন? ওটা তো বানায় না,
এই শাড়িটা, ওটার ব্লু কালার একটা বানাইতে দিচ্ছ না, ব্লুটা পরবো,
ওগুলো তো বেশি মাল।
মাল দিবে, অসুবিধা কি, বোকার মতো কথা বলো।
ও
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস পড়ছে কত?
1500।
1590 টাকা, রাইট? 1590 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, আমি একটু বোকার মতো লাইভটাকে এখনো শেয়ার করি নাই কেন? আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখছেন, যারা যারা দেখছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিয়েন আমার সুইট হার্ট আপুরা।
পলি লাগবে না, পলি সরাও। এডির ছবি তুলবে, এগুলো দাম না।
এটা কি নতুন আসছে? সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিচ্ছেন, thank you. And লাস্টে একটা শাড়ি দেখাবো আমি, তারপর আমরা আমার পরা শাড়ির ডিজাইনে চলে যাব। ওয়াও, এই শাড়িটা, এইটা 5500 টাকার শাড়ি। ওয়াও, এটা হচ্ছে রয়্যাল ব্লু এর উপরে এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, টার্সেল করা। শাড়িটা দেখেই কেমন ভালো লাগতেছে দেখেন। 5500 টাকার একটা শাড়ি, গোডাউনে এক পিস পাওয়া গেছে।
ভিডিও কি এখানে নেবেন ওখানে?
এই শাড়িটা ওখানে দিব। এই শাড়িটা আপনি কত টাকায় নেবেন বলেন? এটা মনিরকে দাও, ও দিবে না, তুমি ভিডিওটা নিবানে।
অনেক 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 নাইস। এই শাড়িটা দেখেন, এই রয়্যাল ব্লুটা এত সুন্দর। এটা 5500 টাকা ছিল, এখন আমি অনলি এক পিস আছে, এটাকে আমি অনলি 2990 টাকায় দিব, 2990 টাকায়, 2990 টাকায় অর্গানজার উপরে এমব্রয়ডারি করা। আপনি নিলে আপু আপনি জিতবেন, এটা যে পাবে সে জিতবে। দেখেন এই শাড়িটা হচ্ছে আপনার অনেক সুন্দর রয়্যাল ব্লু এর উপরে অনেক নাইস একটা শাড়ি, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার, বিউটিফুল একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা আপুরা যারা যারা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে অনলি 2990 টাকা। আর এত রাতে আমি জানি দেশের বাইরে থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, আপনার হচ্ছে যে আপনার মানে ইউকে থেকে আর কি, শুধু লন্ডন বললে ভুল হবে, ইউকে থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে অনেক আপুরা আমাকে রাতের বেলা দেখেন, আমি জানি। অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে যে আপনার আমার প্রবাসী বোনরা। সো আপনারা নিয়ে নিন যে যেটা নিতে চান। এইবার আসেন আমার পরা শাড়ি আর এটার কালারগুলো আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। সো যার যার আমার পরা শাড়ি ফাইম, এটা একটু টান দিয়ে ওখানে নিয়ে যাও, চলো চলো ধরো।
মনে রেখো।
ব্যাকগ্রাউন্ড কোনটা হবে? ফাহিম ভাই, ব্যাকগ্রাউন্ড।
এবার চলেন আপনাদেরকে আমরা আমার পরা শাড়িটা অ্যান্ড এটার কালারগুলো আপনাদেরকে দেখাই দিব।
তুমি খুললে দিও, কল দিতেছে। তুমি শাড়ি খুললে দিও ভালো।
সো এই যে সুন্দর শাড়িটা যেটা আমি পরে আছি, I think এই শাড়িটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দাঁড়াও, ওটা পিছাইতে হবে, আরো বেশি সামনে হয়ে গেছে, দাঁড়াও, এটা এখন একদম রুম পর্যন্ত চলে গেছে। ওয়েট, হ্যাঁ
আপনি এখানে দাঁড়ান, ওটার পিছনে তুমি খুললেই দাও, হ্যাঙ্গার আউট হয়ে গেছে। রেডি? তাড়াতাড়ি খুললে দেবো। রেডি, স্টার্ট।
ওকে, হ্যাঁ আমি জানি সবাই আমার পরা এই সুন্দর শাড়িটা দেখার জন্য ওয়েট করতেছেন। এত সুন্দর একটা শাড়ি, ওয়াও, একদম অরিজিনাল ইন্ডিয়ান, আর ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর ফ্যাব্রিকের উপরে। অ্যান্ড এইটা দেখেন পুরোটা এরকম এডি স্টোন দিয়ে বসানো, অ্যান্ড এরকম করে কাটওয়ার্ক করা থাকবে। শাড়ির কালারগুলা এত সুন্দর, এত সুন্দর।
Really really nice, excellent collection. এই শাড়িগুলা যার যার লাগবে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডার কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা শাড়ি, এটা ব্লাউজ পিসটা ধরে দাও। এই সুন্দর শাড়িটা আমার পরা শাড়িটার এক্স্যাক্টলি কালার, অ্যান্ড এটার ব্লাউজ পিস হচ্ছে এইটা। এই যে দেখেন, আপনি যখন ব্লাউজটা বানাবেন ঠিক আমার মতো হবে। আর কি সোবার কি স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। সাইমা মাহতাব আমাকে খুব ভালো লাগে, thank you so much আপু। ওয়াও, দেখেন এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার কি সুন্দর না, অদ্ভুত রকমের সুন্দর। শাড়ির আঁচল থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। আচ্ছা, এবার আমরা যেটা করব, এইটার মধ্যে আমরা আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিব। এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এই কালারটা, অ্যাশ টাইপের একটা কালার, অ্যান্ড এটা একটু চারকোল অ্যাশ, তাই না? অনেক জোস। অ্যান্ড এইটা হচ্ছে, এই হচ্ছে আপনার শাড়ি, তুমি ওইটা টান দাও। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেছেন? এই শাড়িটা টোটাল চারটা কালার। যারা এরকম অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি পছন্দ করেন, এটা যেখানে পরে যাবেন সেখানে সুন্দর লাগবে। অ্যান্ড একদম যারা চান যে আপনাকে দেখতে একদম স্লিম লাগবে, শাড়িটা একদম গায়ের সাথে লেগে থাকবে, আপনি চোখ বন্ধ করে এরকম একটা শাড়ি নিজের জন্য নিয়ে নিতে পারেন। এটা আপনাকে দেখতে অনেক স্লিম লাগবে, একদম গায়ের সাথে লেগে থাকবে। এত সুন্দর একটা শাড়ি, যারা এইরকম পার্টি শাড়ি পছন্দ করেন এই শাড়িটাকে নিয়ে নিতে পারেন। অ্যান্ড এই শাড়িগুলো যখন প্রথমবার আসছিল তখন কিন্তু এইগুলা ৭,৫০০ করে আসছিল, বাট এখন কিন্তু আমরা ডিসকাউন্টে এগুলাকে ক্রেজি প্রাইসে দিছি। আর এডি স্টোনের কাজ করা আছে পুরো শাড়ির পাড়ে। শাড়ির পাড়টা কিন্তু পুরো এরকম, পুরো শাড়িতেই শাড়ি কুচিতেও কিন্তু এরকম পাড় আসবে। অ্যান্ড আমার তো পরা আছে, আমার পরাটা দেখেই বুঝতে পারছেন। অ্যান্ড ব্লাউজটা বানানোর পরে এরকম হবে এক্স্যাক্টলি আমারটার মতো। এই কালারটাও খুব সুন্দর দেখেন, হ্যাঁ অনেক নাইস একটা কালার। আর শাড়ির প্রিন্টটা না অদ্ভুত রকমের সুন্দর আর এত সফট, এটা একদম পিওরের উপরে দেখেন, অনেক জোস একটা শাড়ি। অ্যান্ড the price is কত বলেন? অনেক অনেক কম প্রাইস। আজ এখন আপনি এই শাড়িটা অর্ডার করলে এগুলা ৭,৫০০ টাকার শাড়ি, হ্যাঁ। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা দেখেন, এই শাড়িটা এখন অর্ডার করলে পাবেন অনলি কত টাকায়?
3550 ডিসকাউন্টে।
৩,৫৫০ টাকায় ডিসকাউন্ট প্রাইস।
ক্যাটালগটা নিয়ে আসো মনি,
দেখো এটা ব্লাউজটা দিয়ে দাও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা।
মনি ক্যাটালগ নিয়ে আসো।
And the price is super reasonable discount price
550।
৩,৫৫০ টাকা। সো আমার পরা শাড়িটা আমি আরেকটু দূর থেকে দেখাই দিই, হোপফুলি আপনারা সবাই ভালোভাবে দেখতে পারতেছেন। এই যে দেখেন শাড়ির কুচি, শাড়ির আঁচল সবকিছু অনেক সুন্দর। অ্যান্ড এই শাড়িগুলো এই যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে, যার যেটা লাগে সে অর্ডারটা করে দেন। Okay, so thank you so much. এই শাড়িগুলো মনির কয়টা শেয়ার দিছো?
একটা।
হ্যাঁ,
জি ম্যাম।
শেয়ার কয়টা দিছো?
ও শেয়ার একটা দিছি একটা।
তিনটা শেয়ার না দিবা তুমি?
তোমরা বলছো তিনটা দিতে দাদা ছেলে,
বাদ দিয়ে আবার লাইফটা শেষ।
তাও আরেকটা দিকে থো। সো এই শাড়িটা 3550 টাকা। কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন তো? আচ্ছা কালারগুলো আবার একটা দাও, রিপিট মাইরা দিন, জাস্ট একটা করে দাও উপর থেকে।
তুমি শেয়ার দাও।
তুমি শেয়ার দিছো? তুমি আগে শেয়ার দাও। প্রাইস পড়ছে, জাস্ট শাড়িটা আঁচলটা ধরে দাও, আর কিচ্ছু লাগবে না। দেখেন কোন কালারটা নেবেন, আমার পরাটা নাকি এই কালারটা? 3550 টাকা পড়বে এই পার্টি শাড়িটা। হ্যাঁ, আমার পরাটা নাকি এই কালারটা, কোন কালারটা বেশি ভালো লাগতেছে? অনেক সুন্দর কিন্তু আপু শাড়িগুলা, দেখছেন? নাকি এই কালারটা অর এই কালারটা? এই হচ্ছে টোটাল চারটা কালার, ওটা লাগবে না। এই হচ্ছে টোটাল চারটা কালার, এই একটা কালার, দেন এই একটা কালার, দেন এই একটা colour. And the price is super super reasonable, 3550 টাকা। সো এই যে সুন্দর শাড়িগুলো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা অনেক সুন্দর, বুঝছেন?